আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কমেন্টে বলতেছেন যে পাটের জমিতে যে এই যে পাটের পাতাগুলো যে এভাবে খেয়ে নিচ্ছে, এই পোকা দমনের জন্য আপনারা কি কীটনাশক ব্যবহার করবেন বা কি বালাইনাশক ব্যবহার করবেন, তার জন্য আজকের এই ভিডিওটা। তো যাদের পাটের জমিতে এ ধরনের সমস্যা দেখা দিছে যে পাটের পাতামরা বলে থাকি যে চটকা পোকা, তো এই পোকাটা খেয়ে নিচ্ছে, এর জন্য আপনারা ব্যবহার করবেন ল্যামডা সাই হ্যালোথিন গ্রুপের two point five E C karate. এটা এটা স্প্রে করা মাত্র দু থেকে তিন দিনকার মধ্যে আপনার পাটের জমির যে এই যে আগা খেয়ে নেয় একটা সমস্যা, এটা শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে।
এছাড়াও আপনারা পাতা খাওয়া রোগের জন্য ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনাদের পাতার যে খাওয়ার যে রোগটা হয়েছে জমিতে, এটা ক্রমেই সই শেষ হয়ে যাবে।